সুপ্রিয় দর্শক, হিন্দুরা দাবি করে তাদের ধর্ম সবচেয়ে পুরাতন ধর্ম। আজকে আমরা জানব এই কথার মাঝে কতটুকু সত্যতা রয়েছে আর সত্যিকার অর্থে এই দুনিয়ার সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি, ইসলাম ধর্ম নাকি হিন্দু ধর্ম। এর সঙ্গে আমরা জানব হিন্দুরা প্রকৃতপক্ষে কোন নবীর উম্মত আর এই পৃথিবীতে হিন্দু ধর্মের উৎপত্তি কিভাবে হয়েছে এবং এই হিন্দু ধর্ম কিভাবে আসলো আর হিন্দুদের নিকট কতজন নবীকে প্রেরণ করা হয়েছে আর আজকের হিন্দুরা সত্যিকার অর্থে কোন নবীর উম্মত আর হিন্দুরা কি জান্নাতে প্রবেশ করবে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন এই পৃথিবীর সবচেয়ে পুরাতন ধর্ম কোনটি। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলা যখন সর্বপ্রথম এই জমিনকে সৃষ্টি করে এই জমিনে যে মানুষকে পাঠিয়েছেন তার নাম হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই দুনিয়ার প্রথম মানুষ এবং মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী। আর এইভাবেই জমিনে সর্বপ্রথম পা রাখা একজন মানুষ ছিলেন মুসলিম। আর মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সমস্ত মানবজাতিকে সৃষ্টি করেছেন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের পরে এই পৃথিবীতে যেই নবী আগমন করেন তিনি হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের সন্তান হজরত শীষ আলাইহি ওয়াসাল্লাম। তাকেও মহান আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন এবং তিনি একজন মুসলিম হিসাবেই এই পৃথিবীতে আগমন করেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হজরত শীষ আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকেই এই দুনিয়াতে কুফর এবং শিরিকের সৃষ্টি হয়েছিল। হজরত শীষ আলাইহি ওয়াসাল্লামের পরে হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়াতে প্রেরণ করা হয়। আর সেই সময় মানুষেরা মূর্তি পূজা করত। সুপ্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, যেখানে দুনিয়ার শুরুই ইসলামের মাধ্যমে হয়েছিল, তাহলে এই মূর্তি পূজা কিভাবে আসলো আর প্রথম কে মূর্তি পূজা শুরু করেছিল এবং এর উৎপত্তি কিভাবে হয়েছিল? এই ব্যাপারে বর্ণনা রয়েছে, হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামের সন্তানদের মধ্যে চারজন এমন ছিল যারা মহান আল্লাহ তাআলার অনেক ইবাদত করত এবং তারা খুব পরহেজগার বান্দা ছিলেন। তাদের নিকট অনেক লোকজন আসত এবং মহান আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকত। যখন মানুষেরা এই পরহেজগার বান্দাদের সাথে ইবাদত করতেন তখন তারা ইবাদতে অনেক প্রশান্তি অনুভব করতেন। মহান আল্লাহ তাআলার রহমত তাদের উপরে নাজিল হতে থাকত। এরা মহান আল্লাহ তাআলার এমন বান্দা যাদের সংখ্যা চারজন হিসাবে জানা যায় এবং যতদিন তারা বেঁচে ছিল মানুষ তাদের নিকট আসত এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকত। কিন্তু যখন তারা মারা যায় তখন মানুষের মাঝে ইবাদত করার পরিমাণ কমে আসে আর মানুষেরা মহান আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে সরে যেতে থাকে এবং তারা ধীরে ধীরে ইবাদত করা বন্ধ করে দেয়। তারা একে অপরকে বলতে থাকে, পূর্বে তারা সেই চারজন বান্দার বদৌলতে এবাদতে যেই প্রশান্তি অনুভব করত, এখন তারা আর সেই প্রশান্তি অনুভব করে না। যখন শয়তান মানুষদের এই ইমানের দুর্বলতা দেখতে পায় তখন শয়তান এই সুযোগটি কাজে লাগায়। একদিন শয়তান একজন বৃদ্ধ মানুষের বেশ নিয়ে তাদের সামনে আসে আর বলে, তোমরা যদি চাও তোমাদের মাঝে পূর্বের এবাদতের মতো প্রশান্তি অনুভব করতে, আর যদি সেই সব মৃত মানুষদেরকে তোমাদের কাছে ফিরিয়ে আনতে চাও, তবে আমি তোমাদেরকে একটি উপায় বলে দিতে পারি যাতে তোমরা সেই সমস্ত মানুষদেরকে ফেরত আনতে পারবে আর সেই সাথে পূর্বের মতো এবাদতে প্রশান্তি পাবে। আর এইভাবেই শয়তান তাদেরকে কুবুদ্ধি দেয় যে ওই সমস্ত মৃত মানুষের মূর্তি বানাতে আর সেই মূর্তিতে তাদের চেহারা বসিয়ে দিতে, আর এবাদতকালীন সময়ে সেই মূর্তিকে সামনে রেখে মহান আল্লাহ তাআলার ইবাদত করতে। আর ঠিক এভাবেই সেই মৃত মানুষদের না থাকা যেমন অনুভব হবে না, আবার এবাদতেও প্রশান্তি আসবে। শয়তানের দেওয়া এই উপায় মানুষদের অনেক পছন্দ হয় আর এইভাবেই শয়তান ইবাদত গৃহে মূর্তির প্রবেশ ঘটায়। আর মানুষেরা ইবাদত করার সময় সেই সমস্ত মূর্তিকে সামনে রেখে ইবাদত করত। শুরুতে মানুষেরা মহান আল্লাহ তাআলার ইবাদত করলেও কিন্তু তারা ধীরে ধীরে সেই সমস্ত মূর্তিকে সালাম করে এবং মূর্তির হাত পা চুম্বন করে চলে আসত। এইভাবেই জামানা পরিবর্তন হওয়ার সাথে সাথে শয়তান মানুষদেরকে গুমরাহিতে পতিত করে দেয় এবং সেই সমস্ত মানুষেরা মহান আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে সেই মূর্তিগুলোকে সেজদা করতে শুরু করে এবং সেই মূর্তিগুলোর পূজা করতেও শুরু করে। সুপ্রিয় দর্শক, এইভাবে হজরত আদম আলাইহিসসালামের পরবর্তী যুগে মূর্তি বানানো শুরু হয়ে যায় এবং তাদের পূজা শুরু হয়। আর শয়তান তাদেরকে মহান আল্লাহ তাআলার ইবাদত ছেড়ে মূর্তি পূজায় বিভোর করে রাখে। আর ধীরে ধীরে এই মূর্তি পূজা এমনভাবে ছড়িয়ে পড়ে যে প্রতিটি নবীর সময়েই মানুষ এই মূর্তি পূজা করত। আর মহান আল্লাহ তাআলা এই সমস্ত মূর্তি পূজারীদের জন্য অনেক নবী রাসূলকে প্রেরণ করেন। মহান আল্লাহ তাআলার নবীরা এই সমস্ত মূর্তি পূজারীদেরকে মহান আল্লাহ তাআলার রাস্তায় ডাকতেন এবং তাদেরকে এই মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আহ্বান করতেন। এইভাবেই মহান আল্লাহ তাআলা এই সমস্ত মূর্তি পূজারীদের কাছে আনুমানিক এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর প্রেরণ করেন। আর প্রতিটি আম্বিয়া এই সমস্ত মানুষদেরকে মূর্তি পূজা ছেড়ে মহান আল্লাহ তাআলার ইবাদতের আহ্বান করতেন। সুপ্রিয় দর্শক, এবার চলুন জেনে আসি আজকের হিন্দুরা কোন নবীর উম্মত। মহান আল্লাহ তাআলা যুগে যুগে প্রত্যেক কওমকে হেদায়েতের পথে ডাকার জন্য অনেক নবী রাসূলকে প্রেরণ করেছেন। যেইভাবে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেন, নিশ্চয় আমি প্রতিটি কওমের কাছে নবীকে প্রেরণ করেছি। পবিত্র কুরআনের এই আয়াত থেকে বোঝা যায় যে মহান আল্লাহ তাআলা প্রত্যেকটি কওমের নিকট নবী রাসূলকে প্রেরণ করেছেন। তাহলে হিন্দুস্থান কিভাবে নবী রাসূলবিহীন থাকতে পারে? হিন্দুরা কোনো না কোনো নবীর অনুসারী ছিল। এছাড়া হিন্দু পুরাণে জান্নাত, জাহান্নাম এবং আখিরাতের বর্ণনা পাওয়া যায়। এছাড়াও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনাও রয়েছে হিন্দু পুরাণে। ভারতের একজন প্রখ্যাত সংস্কৃত স্কলার রয়েছেন যার নাম হচ্ছে বেদ প্রকাশ, যিনি বর্তমানে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হিসাবে দায়িত্বরত রয়েছেন। তার একটি বই প্রকাশিত হয় যার নাম ছিল কুলকি অবতার এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বইটি নিয়ে ভারতে সেই সময় খুবই তুলপাড় সৃষ্টি হয়েছিল। এই বইটি কয়েকটি ভাষায় অনুবাদ করা হয়। ভারতের অনেক বড় বড় পণ্ডিতগণ এই বইটিকে মিথ্যা প্রমাণ করতে পারেনি। এই বইটিতে সেই প্রফেসর যেই সমস্ত বিষয়গুলো তুলে ধরেন, যেগুলো হিন্দু পুরাণে মহান আল্লাহ তাআলার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এসেছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হিন্দুরা বিশ্বাস করে অধর্মকে বিনাশ করতে দশজন অবতার এই দুনিয়ায় আসবেন। এরই মাঝে নয় জন অবতার এই পৃথিবীতে তিন যুগ ধরে এসেছে। হিন্দু পুরাণ মতে এই পৃথিবীতে মোট চারটি যুগ রয়েছে, যথা সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। এর মাঝে সর্বশেষ অবতার কুলকি অবতার আসবেন কলিযুগে, যা শেষ নবীর কথা হিসাবেই এসেছে বলে প্রমাণিত হয়। হিন্দু পুরাণ মতে কলিযুগ কয়েক হাজার বছর আগেই শুরু হয়ে গিয়েছে আর দুনিয়া ধ্বংস হওয়া পর্যন্ত এই যুগই চলতে থাকবে। হিন্দুদের এই কুলকি অবতারের কথা তাদের বেশ কয়েকটি পুরাণে এসেছে, যেমন ভগবত পুরাণে বলা হয়েছে কলিযুগ বা শেষ জামানার একটি বড় অংশ পার হয়ে গিয়েছে। এটি সেই যুগ যেখানে ভগবান সবচেয়ে শক্তিশালী এবং সর্বশেষ অবতারকে পাঠাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, পয়গম্বর এবং অবতার কিন্তু সম্পূর্ণ একটি আলাদা বিষয়, কিন্তু হিন্দুরা মনে করে একই জিনিস।
ভগবত পুরাণের শ্লোকে সর্বশেষ অবতারের জন্ম, বংশ এবং তার মা বাবার ব্যাপারে বলা হয়েছে। সুপ্রিয় দর্শক, হিন্দু পুরাণে বলা হয়েছে কুলকি অবতার বা শেষ পয়গম্বরের জন্ম যেখানে হবে তার নাম হবে সাম্বাল। হিন্দুদের বিখ্যাত পণ্ডিত ডক্টর প্রকাশ তার গ্রন্থে বলেন, সাম্বালের তিনটি অর্থ দাঁড়ায়। প্রথম অর্থ, সাম্বাল এমন জায়গা যেখানে আমল করা হয়। দ্বিতীয় অর্থ, সাম্বাল সেই জায়গা যেটি পানির কাছাকাছি। তৃতীয় অর্থ, এমন জায়গা যেখানে মানুষ আকর্ষিত হয়ে ছুটে আসে। সুপ্রিয় দর্শক, এই ব্যাখ্যা থেকেই বোঝা যায় এই জায়গাটি মক্কা, কারণ মক্কা ছাড়া এমন কোনো জায়গা নেই যেখানে সবচেয়ে বেশি মানুষের সমাগম হয়। এছাড়া হিন্দু কিতাবে এটিও উল্লেখ রয়েছে, কুলকি অবতার সেই জায়গার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী কওমে জন্ম নিবে। তো এই কথার কোনো সন্দেহই নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুতালেব, তিনি ছিলেন কুরাইশ এবং মক্কার সর্দার। এছাড়াও হিন্দু কিতাব ঋগ্বেদেও উল্লেখ রয়েছে কুলকি অবতারের জন্মদাত্রী মাতার নাম হবে সুমতি। সুপ্রিয় দর্শক, সুমতিকে বলা হয় আমলকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ছিল আমেনা, যার অর্থ আমলকারী। এভাবেই বহু নিদর্শন পাওয়া যায় হিন্দু কিতাবে, যেখানে স্পষ্ট করে ব্যাখ্যা করা হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। আর এইসব থেকে এটিও প্রমাণিত হয় হিন্দুরা যেই অবতারের অপেক্ষা করছে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমন এই দুনিয়াতে হয়ে গিয়েছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমনের পরে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই তারই উম্মত। আজকের হিন্দুরাও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আর কিয়ামত পর্যন্ত যত মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনবে তারা হবে মুসলিম, আর যারা ঈমান আনবে না তারা কাফের হিসাবে থাকবে। সুপ্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই হিন্দুরা কি জান্নাতে যাবে? সুপ্রিয় দর্শক, জান্নাতকে তৈরি করা হয়েছে ঈমানদার ব্যক্তিদের জন্য। যে ঈমান আনবে সে জান্নাতে যাবে, আর যে ঈমান আনবে না সে জাহান্নামী হবে। যখন থেকেই দুনিয়ার বুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে তখন থেকেই তিনি মহান আল্লাহ তাআলার হুকুম মেনে চলছেন। যে মহান আল্লাহ তাআলা এবং তার নবীর উপর ঈমান আনবে এবং আমল করবে সে হবে জান্নাতি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন।